হ্যালো বন্ধুরা, নমস্কার, welcome to my channel. আমি মনোহর। আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব রাষ্ট্রপতি ও উপরাষ্ট্রপতির উপর গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর। এটি একটি খুবই গুরুত্বপূর্ণ টপিক যে কোনো গভর্নমেন্ট এক্সামের জন্য। তো তোমরা টপিকটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, ডেফিনেটলি যে কোনো গভর্নমেন্ট এক্সামে কমন পাবে। আমি টোটাল 100 এমসিকিউ নিয়েছি। 100 এমসিকিউর মধ্যে কে কতটা অ্যান্সার করতে পারলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও টোটাল অ্যান্সার কতটা পারলে। তো চলো, প্রথম কোশ্চেন কি আছে? প্রথম কোশ্চেন আছে, ভারতের রাষ্ট্রপতিকে কে শপথ বাক্য পাঠ করান? ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট কোশ্চেন। যতগুলো কোশ্চেন আছে ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট কোশ্চেন, ঠিক আছে? ভারতের রাষ্ট্রপতিকে কে শপথ বাক্য পাঠ করান? সঠিক উত্তর অপশান সি, ভারতের প্রধান বিচারপতি। নেক্সট কোশ্চেন, ভারতের রাষ্ট্রপতি হওয়ার জন্য ন্যূনতম বয়স কত? সঠিক উত্তর অপশান বি, 35 বছর। ভারতের রাষ্ট্রপতিকে কোন পদ্ধতিতে পদচ্যুত করা যায়? সঠিক উত্তর অপশান বি, অভিশংসন বা ইমপিচমেন্ট। নেক্সট কোশ্চেন, রাষ্ট্রপতি তার পদত্যাগপত্র কার কাছে জমা দেন? সঠিক উত্তর অপশান সি, উপরাষ্ট্রপতি। রাষ্ট্রপতির অনুপস্থিতিতে তার দায়িত্ব কে পালন করেন? সঠিক উত্তর অপশান ডি, উপরাষ্ট্রপতি। ভারতীয় সংবিধানের কত নম্বর অনুচ্ছেদ রাষ্ট্রপতি নির্বাচন প্রক্রিয়া বর্ণনা করে? সঠিক উত্তর অপশান বি, 54 নম্বর অনুচ্ছেদে, ঠিক আছে? নেক্সট কোশ্চেন, ভারতের রাষ্ট্রপতি নির্বাচন কে পরিচালনা করে? ভারতের রাষ্ট্রপতি নির্বাচন কে পরিচালনা করে? সঠিক উত্তর অপশান বি, নির্বাচন কমিশন। রাষ্ট্রপতির মেয়াদ কত বছর? সঠিক উত্তর অপশান বি, 5 বছর। ভারতের প্রথম রাষ্ট্রপতি কে ছিলেন? সঠিক উত্তর অপশান বি, ডক্টর রাজেন্দ্র প্রসাদ। রাষ্ট্রপতির জরুরি ক্ষমতাগুলি ভারতীয় সংবিধানের কোন অংশে বর্ণিত আছে? সঠিক উত্তর অপশান বি, পার্ট XV, মানে 18 নম্বর পার্টে, ঠিক আছে? XVIII মানে তোমার এটা 10, 5 আর 3, মানে 18 নম্বর পার্টে। নেক্সট কোশ্চেন, রাষ্ট্রপতি সংসদের উভয় কক্ষে কতজন সদস্য মনোনীত করতে পারেন?
রাষ্ট্রপতি সংসদের উভয় কক্ষে কতজন সদস্য মনোনীত করতে পারেন? মানে লোকসভা এবং রাজ্যসভার দুটো কক্ষ মিলিয়ে। তো সঠিক উত্তর হবে অপশান সি 14 জন। ঠিক আছে, 12 জন মেরে দিও না তোমরা। নেক্সট কোশ্চেন, ভারতের রাষ্ট্রপতি কোন ক্ষেত্রে অধ্যাদেশ জারি করতে পারেন? সঠিক উত্তর অপশান বি, যখন সংসদ অধিবেশন চলছে না। রাষ্ট্রপতির অধ্যাদেশের মেয়াদ কত? সঠিক উত্তর অপশান সি, 6 মাস 6 সপ্তাহ। রাষ্ট্রপতির অভিশংসন প্রক্রিয়া বা ইমপিচমেন্ট প্রক্রিয়া কোন কক্ষ শুরু করতে পারে? রাষ্ট্রপতির অভিশংসন প্রক্রিয়া কোন কক্ষ শুরু করতে পারে বা ইমপিচমেন্ট প্রক্রিয়া? ঠিক আছে, সঠিক উত্তর অপশান সি, লোকসভা বা রাজ্যসভার যে কোনো একটি। ঠিক আছে, নেক্সট কোশ্চেন, উপরাষ্ট্রপতি হওয়ার জন্য ন্যূনতম বয়স কত? সঠিক উত্তর অপশান বি, 35 বছর। ভারতের উপরাষ্ট্রপতিকে কে শপথবাক্য পাঠ করান? সঠিক উত্তর অপশান বি, রাষ্ট্রপতি। উপরাষ্ট্রপতি তার পদত্যাগপত্র কার কাছে জমা দেন? সঠিক উত্তর অপশান সি, রাষ্ট্রপতি। উপরাষ্ট্রপতির মেয়াদ কত বছর? সঠিক উত্তর অপশান বি, 5 বছর। ভারতের প্রথম উপরাষ্ট্রপতি কে ছিলেন? সঠিক উত্তর অপশান সি, ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণান। উপরাষ্ট্রপতি কোন কক্ষের পদাধিকার বলে চেয়ারম্যান? বলো, উপরাষ্ট্রপতি কোন কক্ষের পদাধিকার বলে চেয়ারম্যান? সঠিক উত্তর অপশান বি, রাজ্যসভা। রাজ্যসভার চেয়ারম্যান হলেন উপরাষ্ট্রপতি। নেক্সট কোশ্চেন, রাষ্ট্রপতি সুপ্রিম কোর্ট থেকে উপদেশ নিতে পারেন কোন অনুচ্ছেদের অধীনে? সঠিক উত্তর অপশান এ, অনুচ্ছেদ 143। ভারতের রাষ্ট্রপতির বেতন কত? সঠিক উত্তর অপশান বি, প্রায় 5 লক্ষ টাকা। ভারতের উপরাষ্ট্রপতির বেতন কত? সঠিক উত্তর অপশান বি, 4 লক্ষ টাকা ইন্ডিয়ান মানি বা INR, Indian rupees 4 lakh. ঠিক আছে, নেক্সট কোশ্চেন, ভারতের রাষ্ট্রপতির কার্যকাল সর্বোচ্চ কত বছর হতে পারে? সঠিক উত্তর অপশান সি, কোনো সীমা নেই, যতবার খুশি উনি হতে পারেন। কিন্তু আমেরিকায় তুমি রাষ্ট্রপতি দুবারের বেশি হতে পারবে না, ঠিক আছে, মনে রাখবে, এটাও পরীক্ষায় দেয়। কোন অনুচ্ছেদে ভারতের একজন রাষ্ট্রপতি থাকার কথা বলা হয়েছে? সঠিক উত্তর অপশান বি, অনুচ্ছেদ 52। ভারতের রাষ্ট্রপতিকে কার পরামর্শে লোকসভা ভেঙে দিতে পারেন? সঠিক উত্তর অপশান সি, প্রধানমন্ত্রীর পরামর্শে, মনে রাখবে, ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট। ভারতের রাষ্ট্রপতি কোন ধরনের ভিটো ক্ষমতা ব্যবহার করতে পারেন? সঠিক উত্তর অপশান ডি, উপরের সবগুলি, অ্যাবসলিউট ভিটো, সাসপেন্সিভ ভিটো এবং পকেট ভিটো, মনে রাখবে। নেক্সট কোশ্চেন, যখন রাষ্ট্রপতি ও উপরাষ্ট্রপতি উভয়ই পদ শূন্য হয় তখন কে রাষ্ট্রপতির দায়িত্ব পালন করেন? ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট কোশ্চেন, অনেকবার পরীক্ষায় এসছে। সঠিক উত্তর সি, ভারতের প্রধান বিচারপতি। দুজন যখন অ্যাবসেন্ট থাকে তখন ভারতের প্রধান বিচারপতি তাদের সিটগুলো সামলায়। ভারতের রাষ্ট্রপতির অভিশংসনের জন্য কতদিনের নোটিশ প্রয়োজন হয়? বা ভারতের রাষ্ট্রপতির ইমপিচমেন্টের জন্য কতদিনের নোটিশ প্রয়োজন হয়? সঠিক উত্তর অপশান বি, 14 দিনের। Very very important. Next question, ভারতের রাষ্ট্রপতিকে অভিশংসন করতে সংসদের প্রতিটি কক্ষের কত সংখ্যাগরিষ্ঠতা প্রয়োজন বা ইমপিচমেন্ট করতে কত সংখ্যাগরিষ্ঠতা প্রয়োজন? সঠিক উত্তর অপশান বি, মোট সদস্য সংখ্যার 2/3 সংখ্যাগরিষ্ঠতা প্রয়োজন। তোমাদের একটা গুড অ্যানাউন্সমেন্ট, সদ্য শেষ হওয়া এনটিপিসি CBT 1 graduate লেভেলের আমরা অল শিফটের জিকে টোটাল 47 শিফট হয়েছিল, তার যতগুলো শিফটের যত জেনারেল নলেজ আছে সব আমরা সংকলন করেছি তোমার শিফট ওয়াইজ সব কিছু আছে, তার মধ্যে polity, economy, geography, current affairs, biology যা ছিল সবই আছে অ্যাজ it is, এবং উত্তর পাবে এবং প্রিন্টেবল ফরম্যাটে বাংলায় পাবে, ঠিক আছে। কেউ যদি পারচেস করতে চাও অবশ্যই আমাদের সঙ্গে ন্যূনতম ফিজে পারচেস করতে পারবে। তাহলে অবশ্যই ডেসক্রিপশান বক্সে হোয়াটসঅ্যাপের নাম্বার দেওয়া আছে, লিঙ্ক দেওয়া আছে, ওইখান থেকে ক্লিক করে আমার সঙ্গে যোগাযোগ করতে পারো, ঠিক আছে। আর সেমই আমরা কনস্টেবল জিডি 2025-এর আমরা জিকে পোর্শনটা সংকলন করেছি, কেউ যদি নিতে চাও অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করো হোয়াটসঅ্যাপ লিঙ্কের মাধ্যমে, যেটা ডেসক্রিপশান বক্সে দেওয়া আছে। চলো নেক্সট কোশ্চেন, রাষ্ট্রপতি কর্তৃক রাজ্যসভায় মনোনীত সদস্যরা কোন ক্ষেত্র থেকে আসেন? সঠিক উত্তর অপশান এ শিল্প, সাহিত্য, বিজ্ঞান ও সমাজসেবা। নেক্সট কোশ্চেন, ভারতের রাষ্ট্রপতির নির্বাচন প্রক্রিয়ায় কারা অংশগ্রহণ করেন? সঠিক উত্তর অপশান ডি উপরের সবগুলি, সংসদের উভয় কক্ষের নির্বাচিত সদস্যরা, রাজ্য বিধানসভাগুলির নির্বাচিত সদস্যরা, দিল্লি এবং পদুচেরির বিধানসভার নির্বাচিত সদস্যরা। নেক্সট কোশ্চেন, রাষ্ট্রপতির নির্বাচনের ক্ষেত্রে কোনো বিরোধ দেখা দিলে তার নিষ্পত্তি কে করেন? সঠিক উত্তর option C supreme court. Next question, ভারতের প্রধানমন্ত্রীদের কে নিয়োগ করেন? সঠিক উত্তর অপশান সি রাষ্ট্রপতি। ভারতের রাষ্ট্রপতি দেশের প্রথম নাগরিক, এই ধারণাটি কোন দেশের সংবিধান থেকে নেওয়া হয়েছে? সঠিক উত্তর অপশান বি যুক্তরাজ্য থেকে। ভারতের প্রথমবার জরুরি ব্যবস্থা কবে জারি করা হয়েছিল? সঠিক উত্তর অপশান এ 1962 সালে ভারত এবং চীন যুদ্ধের সময়। রাষ্ট্রপতি রাজ্যপালের নিয়োগ করেন কোন অনুচ্ছেদ অনুসারে? রাষ্ট্রপতি রাজ্যপালের নিয়োগ করেন কোন অনুচ্ছেদ অনুসারে? সঠিক উত্তর অপশান বি 155 নম্বর আর্টিকেল অনুসারে। রাষ্ট্রপতি কোন অনুচ্ছেদের অধীনে ক্ষমা করার ক্ষমতা রাখেন? Very very important. সঠিক উত্তর অপশান বি অনুচ্ছেদ 72। নেক্সট কোশ্চেন, ভারতের উপরাষ্ট্রপতির নির্বাচন প্রক্রিয়া কোন দেশের সংবিধান থেকে অনুপ্রাণিত? সঠিক উত্তর অপশান এ মার্কিন যুক্তরাষ্ট্র। উপরাষ্ট্রপতি রাজ্যসভার চেয়ারম্যান হিসেবে ভোট দিতে পারেন কি? সঠিক উত্তর অপশান সি শুধুমাত্র টাই হলে হবে। টাই হলে মানে টাই মানে রাজ্যসভা, এখানে কি বলেছে উপরাষ্ট্রপতি রাজ্যসভার চেয়ারম্যান হিসেবে ভোট দিতে পারেন কি? তাহলে এটা হবে হ্যাঁ না, শুধুমাত্র টাই হলে, মানে তোমার উভয় কক্ষের ভোট যখন সমান হবে তখন রাষ্ট্রপতি ভোট দিতে, উপরাষ্ট্রপতি ভোট দেন। ঠিক আছে, এটাই হচ্ছে টাই হওয়া ব্যাপার। নেক্সট কোশ্চেন, রাষ্ট্রপতি নির্বাচন সংক্রান্ত আইন কে তৈরি করেন? সঠিক উত্তর অপশান সি সংসদ। ভারতের সংবিধানের কোন অনুচ্ছেদে বলা হয়েছে যে রাষ্ট্রপতি একটি সংসদীয় বিলকে তার সম্মতি দিতে পারেন, প্রত্যাখ্যান করতে পারেন বা পুনর্নির্বাচনের জন্য ফেরত পাঠাতে পারেন?
তো এটা কোন অনুচ্ছেদের আন্ডারে? সঠিক উত্তর অপশান ডি অনুচ্ছেদ 111। মনে রাখবে, ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট। ভারতের প্রথম মুসলিম রাষ্ট্রপতি কে ছিলেন? সঠিক উত্তর অপশান বি জাকির হুসেন। রাষ্ট্রপতি নির্বাচন একক হস্তান্তরযোগ্য ভোট পদ্ধতির মাধ্যমে হয়, এই পদ্ধতিটি কোন দেশের থেকে নেওয়া হয়েছে? সঠিক উত্তর অপশান বি আয়ারল্যান্ড। রাষ্ট্রপতিকে অভিশংসনের প্রস্তাব আনার জন্য অত্যন্ত কতজনের সদস্যের সমর্থন প্রয়োজন বা ইমপিচমেন্টের জন্য, ইমপিচমেন্ট প্রস্তাব আনার জন্য কতজনের সদস্যের সমর্থন প্রয়োজন? সঠিক উত্তর অপশান এ মোট সদস্য সংখ্যার 1/4। রাষ্ট্রপতি কাদের নিয়োগ করেন? সঠিক উত্তর অপশান ডি উপরের সবগুলি, অ্যাটর্নি জেনারেল, ভারতের নিয়ন্ত্রক, মহাগণনা পরীক্ষক মানে সিএজি, নির্বাচন কমিশনাররা। ঠিক আছে, এখানে অপশান অনুযায়ী উপরের সবগুলি হবে। ঠিক আছে, নেক্সট কোশ্চেন, ভারতের কোন রাষ্ট্রপতি তার দ্বিতীয় মেয়াদের জন্য নির্বাচিত হয়েছিলেন? সঠিক উত্তর অপশান বি ডক্টর রাজেন্দ্র প্রসাদ। ভারতীয় সশস্ত্র বাহিনীর সুপ্রিম কমান্ডার কে? সঠিক উত্তর অপশান সি রাষ্ট্রপতি। উপরাষ্ট্রপতির পদ শূন্য হলে তার দায়িত্ব কে পালন করেন? সঠিক উত্তর অপশান সি রাজ্যসভার ডেপুটি চেয়ারম্যান। উপরাষ্ট্রপতিকে তার পদ থেকে কে সরাতে পারেন? সঠিক উত্তর অপশান সি রাজ্যসভা এবং লোকসভার সম্মতি। রাষ্ট্রপতির পদ শূন্য হলে কতদিনের মধ্যে নতুন নির্বাচন করতে হয়? সঠিক উত্তর অপশান বি 6 মাস। 6 মাসের মধ্যে নতুন নির্বাচন করতে হয়। রাষ্ট্রপতি জাতীয় জরুরি অবস্থা ঘোষণা করতে পারেন কোন পরিস্থিতিতে? সঠিক উত্তর অপশান সি উপরের উভয়ই, মানে যুদ্ধ এবং বহিরাগত আক্রমণ এবং সশস্ত্র বিদ্রোহ। ঠিক আছে, নেক্সট কোশ্চেন, ভারতের উপরাষ্ট্রপতির বিরুদ্ধে অভিশংসন প্রক্রিয়া শুরু করার জন্য কোন কক্ষে প্রস্তাব আনা হয়? সঠিক উত্তর অপশান সি লোকসভা ও রাজ্যসভা যে কোনো একটিতে। ভারতের প্রথম মহিলা রাষ্ট্রপতি কে ছিলেন? সঠিক উত্তর অপশান বি প্রতিভা পাতিল।
ভারতের রাষ্ট্রপতিকে পদচ্যুত করার পদ্ধতিটি কোন দেশের সংবিধান থেকে নেওয়া হয়েছে? বলো, ইমপিচমেন্ট করার পদ্ধতিটি কোন দেশের সংবিধান থেকে নেওয়া হয়েছে? সঠিক উত্তর অপশান এ, মার্কিন যুক্তরাষ্ট্র। নেক্সট কোশ্চেন, ভারতের রাষ্ট্রপতিকে কোন বিলে তার সম্মতি দিতে বাধ্য? সঠিক উত্তর অপশান সি, সাংবিধানিক সংশোধনী বিল। ঠিক আছে, ভারতের রাষ্ট্রপতিকে কোন বিলে তার সম্মতি দিতে বাধ্য করা হয় পুরো? তাহলে সঠিক উত্তর হবে সাংবিধানিক সংশোধনী বিল। Very very important. ভারতের রাষ্ট্রপতি কেন্দ্রীয় সরকারের কার্যনির্বাহী প্রধান, এই ধারণাটি কোন অনুচ্ছেদে বলা হয়েছে? সঠিক উত্তর অপশান বি, অনুচ্ছেদ 53। রাষ্ট্রপতি কাদেরকে নিয়োগ করেন না? সঠিক উত্তর অপশান বি, মুখ্যমন্ত্রী। উপরাষ্ট্রপতিকে তার পদ থেকে সরানোর জন্য প্রস্তাবটি প্রথমে কোন কক্ষে পেশ করা হয়? সঠিক উত্তর option B, Rajya Sabha. Next question, উপরাষ্ট্রপতি রাষ্ট্রপতির দায়িত্ব পালন করার সময় সর্বোচ্চ কত মাস তার পদে থাকতে পারেন? সঠিক উত্তর অপশান বি, 6 মাস। মানে অ্যাক্টিং প্রেসিডেন্ট হিসেবে ভাইস প্রেসিডেন্ট কতদিন থাকতে পারেন? সঠিক উত্তর হবে 6 মাস ম্যাক্সিমাম। নেক্সট কোশ্চেন, তোমাদের আর একটা কথা বলে দিই, যদি ভিডিওগুলো ভালো লাগে, কোশ্চেনগুলো ভালো লাগে, তাহলে অবশ্যই চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে নিও। আর লাইক করার পর হাইপ যে বটনটা আছে অবশ্যই কিছু হাইপ পাঠিও, আর যদি ভালো লাগে অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করো। ঠিক আছে, নেক্সট কোশ্চেন কি আছে? রাষ্ট্রপতির শূন্যপদ পূরণের জন্য নির্বাচন যদি দেরি হয় তাহলে কে রাষ্ট্রপতি হিসাবে কাজ চালিয়ে যাবেন? সঠিক উত্তর অপশান সি, বিদায়ী রাষ্ট্রপতি। ঠিক আছে, এখানে কোশ্চেনটা ভালো করে পড়বে। রাষ্ট্রপতির শূন্যপদ পূরণের জন্য নির্বাচন যদি দেরি হয় তাহলে কে রাষ্ট্রপতি হিসেবে কাজ চালিয়ে যাবেন? তো বর্তমান যে রাষ্ট্রপতি ছেড়ে আলাদা কোনো রাষ্ট্রপতি যখন নির্বাচন হবে, যে রাষ্ট্রপতি আগে ছিলেন উনি কিন্তু কাজটা চালিয়ে যাবেন, সেজন্য লেখা আছে বিদায়ী রাষ্ট্রপতি, মানে ইনি বিদায়ী হবেন, আবার একজন হবেন, ইলেক্টেড হবেন। তো ইনি কিন্তু কন্টিনিউয়াস কাজ চালিয়ে যাবে যতদিন না নতুন রাষ্ট্রপতি ইলেক্টেড হচ্ছে।
ঠিক আছে, নেক্সট কোশ্চেন, রাষ্ট্রপতি জাতীয় জরুরি অবস্থা ঘোষণা করার জন্য কার লিখিত সুপারিশের প্রয়োজন? সঠিক উত্তর অপশান বি, মন্ত্রী পরিষদ। মন্ত্রী পরিষদ। নেক্সট কোশ্চেন, ভারতের কোন রাষ্ট্রপতি বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছিলেন? সঠিক উত্তর option B, Neelam Sanjiva Reddy. Next question, আর্থিক জরুরি অবস্থা কত নম্বর অনুচ্ছেদে বর্ণিত আছে? সঠিক উত্তর অপশান ডি, অনুচ্ছেদ 360। রাষ্ট্রপতির ভোট মূল্য গণনা করার সূত্র কি? সঠিক উত্তর অপশান বি, রাজ্যের মোট জনসংখ্যা বাই মোট নির্বাচিত বিধায়ক সংখ্যা into 1000। Very very important question. ভারতের রাষ্ট্রপতিকে কোন বিলকে পুনর্নির্বাচনের জন্য ফেরত পাঠাতে পারেন না? সঠিক উত্তর অপশান বি, অর্থ বিল। নেক্সট কোশ্চেন, ভারতের রাষ্ট্রপতির প্রধান ভূমিকা কি? সঠিক উত্তর অপশান বি, রাষ্ট্রের প্রধান। উপরাষ্ট্রপতির নির্বাচন প্রক্রিয়া পরিচালনা করে কে? উপরাষ্ট্রপতির নির্বাচন প্রক্রিয়া পরিচালনা করে কে? সঠিক উত্তর অপশান এ, নির্বাচন কমিশন। রাষ্ট্রপতি সংসদের যৌথ অধিবেশন আহ্বান করতে পারেন কোন অনুচ্ছেদের অধীনে? সঠিক উত্তর অপশান বি, অনুচ্ছেদ 108। ভারতের রাষ্ট্রপতিকে কোন ক্ষেত্রে পদ থেকে সরানো যায়? সঠিক উত্তর অপশান বি, সংবিধান লঙ্ঘন করলে। উপরাষ্ট্রপতি কার দ্বারা নির্বাচিত হন? সঠিক উত্তর অপশান বি, লোকসভা ও রাজ্যসভার সকল সদস্য দ্বারা। রাষ্ট্রপতি কোন ক্ষেত্রে সামরিক বাহিনীর প্রধান হিসেবে কাজ করেন? সঠিক উত্তর অপশান এ, নামমাত্র প্রধান, নমিনাল হেড হিসেবে। ভারতের প্রথম রাষ্ট্রপতি যিনি তার কার্যকালে মারা যান? সঠিক উত্তর অপশান এ, জাকির হুসেন। রাষ্ট্রপতি কোন পরিস্থিতিতে রাজ্য জরুরি অবস্থা জারি করতে পারেন? রাষ্ট্রপতি কোন পরিস্থিতিতে রাজ্য জরুরি অবস্থা জারি করতে পারেন? সঠিক উত্তর অপশান এ, রাজ্যের সাংবিধানিক যন্ত্রপাতির ব্যর্থতা।
রাষ্ট্রপতি কাকে তার কার্যালয়ের সিল এবং স্বাক্ষর সহ একটি ওয়ারেন্ট দ্বারা নিয়োগ করেন? সঠিক উত্তর অপশান ডি, উপরের সবগুলি, ভারতের প্রধান বিচারপতি, রাজ্যপাল, নির্বাচন কমিশনার। ভারতের রাষ্ট্রপতি নির্বাচনের ক্ষেত্রে কোন নির্বাচনী কলেজের সদস্য কোনো নির্বাচনী কলেজের সদস্য যদি অযোগ্য ঘোষিত হন তাহলে নির্বাচনের ফলাফল কি বাতিল হবে? বলো। সঠিক উত্তর অপশান সি, শুধুমাত্র সুপ্রিম কোর্টের সিদ্ধান্ত দ্বারা। বাতিল হবে কি হবে না সেটা অনলি সুপ্রিম কোর্টের সিদ্ধান্ত। ঠিক আছে, নেক্সট কোশ্চেন, ভারতের রাষ্ট্রপতিকে সংবিধানের অভিভাবক বলা হয় কেন? সঠিক উত্তর অপশান বি, তিনি সংবিধানের সুরক্ষা এবং সংরক্ষণের শপথ নেন। ভারতের রাষ্ট্রপতির অপসারণ প্রক্রিয়া শুরু করার জন্য যে কোনো কক্ষের কত সদস্যের লিখিত সম্মতি প্রয়োজন? সঠিক উত্তর অপশান সি, মোট সদস্যের 1/4 অংশ। উপরাষ্ট্রপতি যখন রাষ্ট্রপতির দায়িত্ব পালন করে তখন তিনি কোন বেতন বা ভাতা পান? সঠিক উত্তর অপশান বি, রাষ্ট্রপতির বেতন বা ভাতা পান। ভারতের কোন রাষ্ট্রপতি পদত্যাগ করেছিলেন? সঠিক উত্তর option B, V V Giri. Very very important. Next question, রাষ্ট্রপতি মৃত্যুদণ্ড প্রাপ্ত ব্যক্তিদের দণ্ডাদেশ কমাতে বা ক্ষমা করতে পারেন কি? সঠিক উত্তর হ্যাঁ, অবশ্যই হ্যাঁ। নেক্সট কোশ্চেন, রাষ্ট্রপতি কোন ক্ষেত্রে রাজ্যসভার অধিবেশন স্থগিত করতে পারেন? সঠিক উত্তর অপশান এ, তিনি পারেন না। ঠিক আছে, এখানে কোশ্চেন ভালো করে পড়বে আর অ্যান্সার ভালো করে দেবে। রাষ্ট্রপতি কোন ক্ষেত্রে রাজ্যসভার অধিবেশন স্থগিত করতে পারেন? সঠিক উত্তর অপশান এ, তিনি পারেন না। নেক্সট কোশ্চেন, ভারতের উপরাষ্ট্রপতি নির্বাচিত হওয়ার জন্য কোন কক্ষের সদস্য হওয়ার যোগ্যতা থাকতে হবে? সঠিক উত্তর option B, Rajya Sabha. Next question, রাষ্ট্রপতি কর্তৃক জারি করা অধ্যাদেশ কখন বাতিল হয়ে যায়? সঠিক উত্তর অপশান বি, 6 সপ্তাহ পর, সংসদ পুনরায় একত্রিত হওয়ার পর। ঠিক আছে, 6 সপ্তাহ পর অধ্যাদেশ বাতিল হয়ে যায়।
রাষ্ট্রপতি তার পদ গ্রহণের তারিখ থেকে কত বছর মেয়াদে পদে থাকেন? রাষ্ট্রপতি তার পদ গ্রহণের তারিখ থেকে কত বছর মেয়াদে পদে থাকেন? সঠিক উত্তর অপশান বি 5 বছর। নেক্সট কোশ্চেন, ভারতের রাষ্ট্রপতির জরুরি ক্ষমতা কত প্রকারের? সঠিক উত্তর অপশান বি 3 প্রকারের। নেক্সট কোশ্চেন, উপরাষ্ট্রপতিকে তার পদ থেকে সরানোর জন্য রাজ্যসভায় কত সংখ্যাগরিষ্ঠতা প্রয়োজন? সঠিক উত্তর অপশান সি মোট সদস্য সংখ্যার কার্যকারী সংখ্যাগরিষ্ঠতা প্রয়োজন। নেক্সট কোশ্চেন, ভারতের প্রথম অকংগ্রেসি রাষ্ট্রপতি কে ছিলেন? সঠিক উত্তর option D Neelam Sanjiva Reddy. Neelam Sanjiva Reddy. রাষ্ট্রপতি কোন অনুচ্ছেদের অধীনে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতিকে নিয়োগ করেন? সঠিক উত্তর অপশান এ অনুচ্ছেদ 124। Very very important question. Next question, উপরাষ্ট্রপতি রাষ্ট্রপতি হিসেবে দায়িত্ব পালন করার সময় রাজ্যসভার চেয়ারম্যানের দায়িত্ব কে পালন করেন? সঠিক উত্তর অপশান বি রাজ্যসভার deputy chairman. Deputy chairman. Next question, ভারতের রাষ্ট্রপতিকে কে পরামর্শ দেন? সঠিক উত্তর অপশান বি প্রধানমন্ত্রী ও মন্ত্রী পরিষদ। নেক্সট কোশ্চেন, রাষ্ট্রপতি যখন কোনো বিলে সম্মতি দেন তখন তা কিসে পরিণত হয়? সঠিক উত্তর অপশান এ আইনে পরিণত হবে। নেক্সট কোশ্চেন, ভারতের কোন রাষ্ট্রপতি পরপর দুটি মেয়াদের দায়িত্ব পালন করেন? সঠিক উত্তর অপশান বি ডক্টর রাজেন্দ্র প্রসাদ। রাষ্ট্রপতি পদাধিকার বলে সুপ্রিম কোর্টের কোন কমিটি প্রধান? রাষ্ট্রপতি পদাধিকার বলে সুপ্রিম কোর্টের কোন কমিটির প্রধান? সঠিক উত্তর অপশান এ কোনো কমিটির প্রধান নন। ভারতের রাষ্ট্রপতিকে ভারতের সামরিক বাহিনীর সর্বাধিনায়ক হিসেবে ঘোষণা করা হয়েছে কোন অনুচ্ছেদে? সঠিক উত্তর অপশান বি অনুচ্ছেদ 53। নেক্সট কোশ্চেন, উপরাষ্ট্রপতির নির্বাচন সংক্রান্ত কোনো বিরোধের নিষ্পত্তি কে করেন? উপরাষ্ট্রপতির নির্বাচন সংক্রান্ত কোনো বিরোধের নিষ্পত্তি কে করেন? সঠিক উত্তর option C supreme court. Next question, রাষ্ট্রপতি কাকে তার কার্যালয়ের সিল এবং স্বাক্ষর দ্বারা ওয়ারেন্ট দিয়ে সরিয়ে দিতে পারেন? সঠিক উত্তর option A, attorney general. Next question, ভারতের কোন উপরাষ্ট্রপতি রাষ্ট্রপতি পদে নির্বাচিত হয়েছিলেন? সঠিক উত্তর অপশান ডি, উপরের সবগুলি, সর্বপল্লী রাধাকৃষ্ণন, ভিভি গিরি আর ভেঙ্কটা রামন। নেক্সট কোশ্চেন, রাষ্ট্রপতি রাষ্ট্রীয় জরুরি অবস্থা ঘোষণা কতদিনের মধ্যে সংসদ কর্তৃক অনুমোদিত হতে হবে? সঠিক উত্তর অপশান এ, 1 মাস। সঠিক উত্তর কি হলো? 1 মাস। নেক্সট কোশ্চেন, এটাই শেষ কোশ্চেন। ভারতের রাষ্ট্রপতিকে শপথ বাক্য পাঠ করানোর সময় যদি ভারতের প্রধান বিচারপতি উপস্থিত না থাকেন তাহলে কে শপথ বাক্য পাঠ করান? ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন এবং এই কোশ্চেনের সঠিক উত্তরটা তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও এর সঠিক উত্তরটা কি হবে। তো চলো আজকে এই পর্যন্ত। আর একটা তোমাদের একটা গুড অ্যানাউন্সমেন্ট আছে। গুড অ্যানাউন্সমেন্টটা হচ্ছে আমরা সদ্য হয়ে যাওয়া এনটিপিসি সিবিটি ওয়ানের গ্র্যাজুয়েট লেভেলের আমরা অল জিকে পোর্শনটা সংকলন করেছি। টোটাল 47 শিফট হয়েছিল। তো কেউ যদি নিতে চাও অবশ্যই ন্যূনতম ফিজে পারচেস করতে পারো। এবং একই সূত্রে কনস্টেবল জিডি এক্সামিনেশান 2025-এর অল জিকে অল শিফটের জিকেটা আমরা সংকলন করেছি। তো কেউ যদি ইচ্ছে হয় অবশ্যই নিতে পারো, খুব উপকৃত হবে যে কোনো গভর্নমেন্ট এক্সামের জন্য। তো চলো আজকে এই পর্যন্ত, আবার একটা নতুন ক্লাস নিয়ে তোমাদের সঙ্গে দেখা হবে। আর যদি চ্যানেলটাকে ভালো লাগে এবং কোশ্চেনগুলো ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করো। তো চলো, thank you.